বশীকরণ তদবির। ইউটিউব জগতে আর কোনো মানুষ আপনাকে এই সমস্ত আমলিয়াতের কথা বলতে পারবে না। আপনি কাউকে বাধ্য করতে চাচ্ছেন, আপনি কাউকে পছন্দ করেন, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য আপনি এই আজকের কার্যকরী তদবিরটা করতে পারেন। স্বামীর জন্য, স্ত্রীর জন্য, ভালোবাসার মানুষের জন্য করেন। এটার সিস্টেম হলো অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল এই সিস্টেমটা। যাকে আপনি পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তার নামের মধ্যে সংখ্যা দেখবেন কয়টা এবং তার মায়ের নামটা নেবেন। তার মায়ের নামের মধ্যে যে কটা সংখ্যা হয়, এই দুইটা সংখ্যাকে আপনাকে যোগ করে একটি দোয়া, একটি সিফাতি গুণবাচক নাম আপনাকে পাঠ করতে হবে। মাত্র আপনি সাতটা দিন এই আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, দিনই বায়ু বোনেরা, সে যে কেউ হোক না কেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ, আপনার সন্তান, আপনার প্রিয়জন, যেখানেই থাকুক, যে কেউ সে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় রহমতে তার দিলের মধ্যে আপনার ভালোবাসা উন্মোচন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, ফুটে উঠবে। এরকম ভাবে সে যদি আপনাকে পছন্দ না করে থাকে, ভালো না বেসে থাকে, আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে, এই তদবিরের মাধ্যমে সে আপনাকে ভালোবাসা শুরু করবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতটা আপনি রাত্রে করতে পারেন, আপনি দিনে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু শর্ত হলো একটা, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কাউকে ভালোবাসবেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কাউকে মহাব্বত করবেন। প্রত্যেকটা কাজকর্ম যেন একমাত্র মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, আপনার তদবির এবং আমলের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনার তদবিরগুলো সাথে সাথে কবুল করে নিবেন। তো দ্বীনি ভাই বোনেরা, এই সমস্ত আমলিয়াতগুলো করার জন্য সহি তরিকায় অবলম্বন করতে হবে। কোনো নাজায়েজ কাজের জন্য এই সমস্ত কাজগুলো করবেন না। ভালো কাজের জন্য আমরা ভালোভাবে আমলিয়াতগুলো কথা বলি, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন, সাথে সাথে এই কার্যকারিতা দেখতে পাবেন। ওই লোকের মায়ের নামের সংখ্যার মধ্যে কয়টা সংখ্যা আছে এবং ওই লোকের নামের মধ্যে কয়টা সংখ্যা আছে আপনি এটাকে যোগ করবেন। যদি মেয়ের নামের মধ্যে তিনটা সংখ্যা থাকে, তার মায়ের নামের মধ্যে চারটা সংখ্যা থাকে, এই সংখ্যাগুলোকে আপনি যোগ করে দেখবেন কতটা সংখ্যা হইল। এই যোগ করে যখন আপনি সংখ্যাটা মূল মোট পেয়ে যাবেন, তখন ওইটা অনুযায়ী আপনাকে প্রতিদিন নামাজের পর পর পাঁচ ওয়াক্ত নামাজের পর পর পাঠ করতে হবে। ওই সিফাতি সংখ্যাটা হলো ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এরকম ছোট্ট এই সংখ্যাটা, সিফাতি গুণবাচক কার্যকরী নামটা ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, সুন্দর করে উত্তম রূপে ওযু করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন। নামাজের পর পরই আপনি ইয়া ওয়াদুদু, হাতের কর গুনে গুনে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, যে কয়টা সংখ্যা হইছে, মায়ের নামের সংখ্যা এবং ভালোবাসার মানুষের সংখ্যা মিলিয়ে যোগ করার পরে যে সংখ্যাটা হইছে, এই সংখ্যাটা নামাজের পর ইয়া ওয়াদুদু, তার চেহারাটাকে চোখ বন্ধ করে ভাসিয়ে ফুটিয়ে তুলে আপনি যখন পাঠ করবেন, ইউটিউব জগতে এই সমস্ত কার্যকরিয়াত আমলি আমলিয়াত এবং তদবির কখনো আপনি পাবেন না। বহু পরীক্ষিত, যারা করছে তারাই রেজাল্ট পেয়েছে, ফলাফল পেয়েছে। তেন্দা ভাই ও বোনেরা, আমাদের কথাগুলো শুনে আপনি আমল করবেন, কবুল করার মালিক ওই মহান রব্বুল আলামিন। আমরা যে বলবো যে আপনার কাজ হয়ে যাবে গ্যারান্টি, আমরা মুখ দিয়া বলতে পারি, কিন্তু কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। যেহেতু পরীক্ষিত আমলিয়াত এবং তদবির সিফাতি গুণবাচক নাম ইয়া ওয়াদুদ নামের খুবই পাওয়ার, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন যদি সহি তরিকায় ভালো উদ্দেশ্যে এই কাজগুলো হয়ে থাকে। তা আপনি ইনশাআল্লাহ তাআলা, সারমর্মটা আবার আমি বলে দিচ্ছি, যাকে বশ করতে চাচ্ছেন, স্বামী স্ত্রী যে কেউ হোক না কেন, দুনিয়ার মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলার জন্য আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক এই সিফাতি নামটা আপনি তার মায়ের নাম, তার নামের সংখ্যাকে যোগ করে আপনি দেখবেন কত সংখ্যা হয়। এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করে ফেলেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, এই কার্যকরী আমলটি একটা সপ্তাহ মাত্র করেন, দেখবেন যে তার ভিতরে আপনার ভালোবাসা ফুটে উঠবে, যা বলবেন তাই করবে, মহাব্বত করবে, ভালোবাসবে, এরকম ভাবে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনি আমল করতে চান, একটা কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ হুজুর আমল করতে চাই। অবশ্যই আপনাদের প্রতি একটি দোয়া এবং একটি মহাব্বত থাকবে। আল্লাহ আপনাদের মনের আশা কবুল করেন, আমিন।